Hello everyone, good morning বন্ধুরা, welcome back to my channel Popy লাইফস্টাইলের সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি এখন ঘড়ির কাঁটা বাজে সকাল 7:30। আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম, তবে তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো কিন্তু আমি বাসি কাজ মানে কমপ্লিট করে জামা কাপড় চেঞ্জ করে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখবে রান্নাঘরে কাজ করতে গেলে কিন্তু আমরা যদি বাসি জামা কাপড় মানে করি ভালোও লাগে না, আর এটা একদমই অভ্যেসও নেই, সবসময় চেঞ্জ করারই অভ্যেস। সাধারণত চেঞ্জ করেই আমি কিন্তু রান্নাঘরে ঢুকে যাই। তাই আমি রান্নাঘরে দেখো সবার প্রথমে বরের জন্য রুটি করে নিলাম। বর বললো আজকে আর রুটির সাথে কোনো সবজি করতে হবে না, চা দিয়ে খাবে। তার জন্য আমি চা দিয়ে দুটো রুটি করে দিয়ে দিলাম। আমিও খেয়ে নিলাম বরের সাথে চা খেয়ে বর বেরিয়ে গেল। আর দেখো আমি তারপরে যে কাজকর্ম সংসারে সেগুলো করবো এখন। আর প্রত্যেক দিনই আমি সংসারের কাজকর্মগুলো মানে যেগুলো করে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো দেখো বন্ধুরা, আমি বাদবাকি আটাটা মানে আজকে এক চালাই ছিল না আটা, তাই চটপট করে আমি একটুখানি আটা চেলে নিয়ে বরের জন্য দুটো রুটি করে নিলাম। আর এখন যেটুকু আটা বাকি ছিল চেলে একেবারে কৌটোয় ঢেলে নিলাম। ঢেলে নিয়ে চা খেয়েছি, সেসব বাসনগুলো এখন মেজে ঘষে নেব। দেখবে রান্নাঘরে না বাসন ভুর হয়ে থাকলে এঁঠো বাসন কসন ভালো লাগে না দেখতে, নোংরা মোট কথা দেখলে ভালোই লাগে না। দেখবে যত পরিষ্কার করে মানে রাখা যায় আর রেখে কাজ করা যায় ততই যেন ভালোও লাগে। তাই আমি যে সকালের জলখাবারের বাসনগুলোকে ধুয়ে নেব। তাই বন্ধুরা এখানে আমি একটু বাসনটা মেজে নিয়ে ধোয়াধুয়ি করে নিই। দেখো বন্ধুরা, বাসন মানে পরিষ্কার করার পরে আমি সবজিগুলোকে কেটে নিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। এখন রান্নাটা বসাবো। তা বাসি বিছানাটাও একদম পরিষ্কার করে নিচ্ছি, কেননা এখন তো মেয়েও থাকে না, আমি আর বর দুজনেই থাকি। দেখবে তুমি বাসি বিছানাটাও মানে গুছানো থাকলে একদম টানা দুপুরবেলা অবধি কোনো অসুবিধা হয় না। ঘাটাঘেটে করার মানুষও নেই। আগে মেয়ে যখন ছিল তখন একটু রেস্ট নিত, বসে থাকতো। আর এখন তো এই যে গুছিয়ে রাখলাম একদম পরিষ্কারই থেকে যাবে। আর কিছু জামা কাপড়ও আমার কাঁচা বাকি ছিল, মেয়ের অনুষ্ঠানে যাওয়া হয়েছিল, সেগুলোও কাচা হয়নি, তাই ওগুলো একটু ভিজিয়ে দিলাম, পরে এক ফাঁকে কেচে নেব। তার ফাঁকে দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্নাটাও চাপিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা করে নিলাম ওখানে, আর একটু বেগুনও কেটে নিয়েছি, ওটাকে রসুন বেগুন করব আর ডিম অমলেট করে ঝোল করে নেব আজকে। আর জানো না রসুন বেগুনটা না ভীষণ ভালো লাগে খেতে।
তা সাধারণত আমরা করেও থাকি মাঝে মধ্যেই, বড় ভালোবাসে, মেয়ে তো ভীষণ ভালোবাসে। তা দেখো এখানে আমি চালটাকে একটু ভিজিয়ে রাখছি। আর চাল দেখবে ভিজিয়ে রাখলে না, যখন মানে ভাতটা বসাবো তখন যখন ধোবো বেশ ময়লাটাও ভালো কাটে। তাই আমি এখানে চালটা ভিজিয়ে নিয়ে যে দুটো বাসন ছিল সেগুলোও পরিষ্কার করে নিলাম। আমি সাধারণত রান্নাঘর দর এইভাবেই গুছিয়ে, রান্নাঘর কেন সম্পূর্ণ বাড়ির মানে ঘরের যাবতীয় কাজকর্মগুলো এভাবেই করে থাকি। তো দেখো এখানে আমি রসুন বেগুনটা নামিয়ে নিয়ে আর বরের জন্য কুসুম ফেলে দিয়ে এখানে অমলেট করে নিচ্ছি। আর এটাতে কুসুম আছে, এটা আমি খেয়ে নেব, আর বরের জন্য আলাদা, আমারটা আমি অর্ধেক করে নেব। তাহলে কী হবে, মানে যখন আমরা খাবো তখন বুঝতে পারবো যে বরের কোনটা আমার কোনটা। তা দেখো এখানে আমি পেঁয়াজ আদা বাটা রসুন সব দিয়ে মশলাটাকে একটু কষিয়ে, আলু দেবো না আজকে, আলু ছাড়াই করব। আর এখানে ডিমটাও দিয়ে দিলাম, এটা ফুটতে থাকুক, আর আমি বাদবাকি কাজটাও আবার সেরে নেব। তা দেখো আমি ঘরটাও একটু মুছে নিচ্ছি। ডিমের তরকারিটা হতে হতে আমার ঘর মোছাগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এভাবে যদি আমরা কাজ করি সব কাজই কিন্তু মোটামুটি হয়ে যায়। নাহলে শুধু যদি রান্নাঘরে থাকি কিংবা একটা ঘরে থাকি তখন কোনো কাজই কিন্তু একসাথে হতে সম্ভব না। তা আমি এইভাবেই কাজকর্মগুলো করে ফেলি সময়ের সাথে, তাহলে আমাদের কাজকর্মগুলোও হয়ে যায়। তো দেখো আমি এখানে ঘরদোরগুলো মুছে নিচ্ছি। ঘর দোয়ার মুছে নিলাম। দেখো প্রত্যেক দিন না পাখিটা আসে, আর একদিন দুদিন মাঝে যদি দেখা না হয় নিজের মন থেকে ভীষণ খারাপ লাগে। তাই আজকে আবার পাখিটা এসছে, একটা বিস্কিট দিলাম, নিয়ে চলে গেল। দেখো আমার এখানে রান্না বান্না করে টেবিলে নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের বলেছি আজকে উচ্ছে ভাজা আর রসুন বেগুন আর ডিম অমলেটের ঝোল। আজকে আর কিচ্ছু করিনি, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে দুপুরে। তাই দেখো এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরের কিছুই নেই, শুধু কড়াটা আছে আর সাঁড়াশি এইসব যা টুকটাক থাকে আর কি রান্নার শেষে, সেগুলোকে পরিষ্কার করে নিয়ে ভাতটা চাপিয়ে দিলাম। ভাতটা পরে করলে বেশ গরমও থাকে, ভালোও লাগে। বন্ধুরা আমার রান্নাঘরের মানে কাজ কমপ্লিট হয়ে গেল। আর এখানে কয়েকটা সেই জামা কাপড় ভিজিয়ে গেছিলাম, সেগুলো একটু কাচা ধোয়া করে নেব এখন। কাচা ধোয়া করে স্নান টান করে নেব।
দেখো বন্ধুরা, আমার কাঁচা ধোয়া কমপ্লিট। আমি স্নান টান করে চলে আসলাম, ঠাকুরটা দিয়ে নিই, পুজো টুজো করে নেব। তার জন্য এখানে বাসন টাসনগুলো একটু মাজা ঘষা করে নিই। আমি কলপারে বাসনগুলো মাজি না, যেহেতু ওখানে কাঁচা ধোয়া সমস্ত কাজ করি, এঁঠো ধরো মাঝে মাঝে ফেলা হয়, তার জন্য আমি এই পাশটায় ঠাকুরের বাসনগুলো যতটা পারি মানে চেষ্টা করি নিয়মের মধ্যে এই সমস্ত কিছু চলার জন্য। যেহেতু দেখো ঠাকুরের জিনিস বলে কথা, তা দেখো এখানে আমার মাজা ঘষা ও ঠাকুরের বাসনগুলো কমপ্লিট হয়ে গেল। আর আমি এখন ঠাকুরটাকে একটু পুজো দিয়ে নিই। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো দেখো পুজো সেরে নিয়ে আমি ছাদে ওগুলোকে জামা কাপড়গুলোকে দিয়ে নেব। আর এখন কিন্তু বেশ মানে দুপুরবেলাটা না গরমের রোদ ভাবটা আছে, আর কিন্তু রাতে বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এই করতে করতেই দেখবে গরম ভাবটা চলে আসবে। তা দেখো বন্ধুরা, আজকে আমাদের এখানে না পাড়ায় একটা পিকনিক হয়, মানে পাড়ায় সমস্ত মানে সবাই পুরো ফ্যামিলি ধরে। তাই পিকনিকে আমি শুধু থাকবো, যেহেতু মেয়ে নেই, মেয়ে আর আমি করি, বর তো এইসবে খাওয়া দাওয়া করতে পারে না। তাই দোকান থেকে বাড়ি ফেরার পথে দুজনে মিলে একটু পিকনিকের ওখানটা একটু ঘুরে আসলাম, আমাদের একদম পাড়ার মধ্যে। তো দেখো বন্ধুরা, পিকনিকে যাব বলে রেডি হয়ে বরকে চা, কেননা এটা আমার দায়িত্ব আর কিছুটা কর্তব্য সবের মধ্যেই পড়ে। যেমন ধরো সন্তানের প্রতি একটা কর্তব্য থাকে মা হয়ে, স্বামীর প্রতিও কিন্তু আমাদের একটা কর্তব্য থাকে স্ত্রী হয়ে। আমরা এই সমস্ত মানে সংসার করতে করতে না দায়িত্ব কর্তব্য সব কিছুই শিখে যাই। এগুলো কাউকে আমার মনে হয় না শেখাতে হয়, সবাই সংসারের সাথে সাথেই এই দায়িত্ব কর্তব্য শিখে যায়। দেখো তা আমি আসবো বলেই বরকে আমি আমার মতন করে মানে কর্তব্যই করে আসলাম, চা একটু খাবার দিয়ে চলে এসেছি। আর এসে দেখো সবাই এখানে খুব এনজয় করছে, নাচানাচি করে। ওই বাচ্চাটাও কিন্তু বাদ দিচ্ছে না, ও ওর মতন করে নাচ করে নিচ্ছে। খুব ভালো হয়েছে আজকের এখানে পিকনিকটা। তা আমি প্রথম ব্যাচেই বসে গেছি, পাড়ার বউরা মানে আমরা যাদের সাথে ধরো ওরা পরে বসবে, কেননা গিয়ে আবার বরকে খেতে দেবো বলে। আর বললাম না আমি বসে যাই, তোমরা যখন মানে বসবে বসো, ওরা আর একটু আনন্দ করবে। তা দেখো এখানে ভেজ ডাল, পকোড়া, এঁচোড় চিংড়ি করেছে, আবার চিকেনও করেছে, অনেক কিছু আইটেম করেছে। খুব সুন্দর পিকনিক হয়েছে। দেখো চিকেনটা দিয়েছে বাটি বাটি করে, যাতে কারুর সমস্যা না হয়। পরে কিন্তু আবার এসছিলো বলতে যে নেবে নাকি, তো যদিও আমার লাগেনি। তাই বন্ধুরা টাটা এখানে রেখে দিলাম, তোমরা সবাই ভালো থেকো।